আসসালামু আলাইকুম গাইজ, এই রেফার কোডের মাধ্যমে আপনারা ঢুকে এফ ট্রিপল নাইনে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে পারবেন খুব সহজেই। তো গাইস, এখানে আপনারা আপনাদের নাম দিবেন। তো আমি আপনার আমি আমার হচ্ছে নামটা দিয়ে দিব, এখানে নামটা দিয়ে দিচ্ছি। তারপরে আসলাম পাসওয়ার্ডে, পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি। তারপরে এখন কনফার্ম করবো, এর জন্য পাসওয়ার্ড আবার আমাকে দিতে হবে, দিয়ে দিলাম। এখন রেজিস্টার করব। রেজিস্টার হচ্ছে, তো অলরেডি রেজিস্ট্রেশন হয়ে গেছে, আমার একটি নতুন অ্যাকাউন্ট হয়ে গেল। তো এই স্লটে অনেক দাম দেয় আর কি, অনেক ভালো। তো আপনারা এখানে ট্রাই করতে পারেন। এফ ট্রিপল নাইনে নয়শো নিরানব্বই টাকা বোনাস এবং আপডেট বোনাস রয়েছে। এখানে অল স্লট, এখানে অনেক গেম রয়েছে, দেখেন আপনারা, দেখাচ্ছি অনেক গেম রয়েছে। গেমগুলো আপনারা খেলতে পারবেন। সুপার এসে জ্যাকপট আছে, আপনারা ট্রাই করতে পারেন। এখানে অনেক গেম রয়েছে, দেখেন গেমগুলো আপনাদের দেখাচ্ছি। তো গাইস, এই ভিডিওর কমেন্ট বক্সে রেফার কোড দেওয়া থাকবে, যার মাধ্যমে আপনারা আমার রেফার কোড দিয়ে অ্যাকাউন্ট করে নয়শো নিরানব্বই টাকা বোনাস পাবেন। তো আর দেরি না করে আজই আপনারা আপনাদের অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করুন। অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া থাকবে। দেখেন এখানে হচ্ছে আপনাদের গেমগুলো দেখেন, ক্রিকেট, আপনারা ক্রিকেটও বাজি লাগাতে পারবেন এখানে। এখানে লাকি স্পোর্টস, সাবাই স্পোর্ট এবং ওয়াইজি স্পোর্টস রয়েছে, এখানে আপনারা আপনাদের এক হতে পারবেন। তো এখন আমি হচ্ছে এখানে আমার প্রোফাইলটা আর কি রেজিস্ট্রেশন করব, অর্থাৎ এখানে ভেরিফাই করব আর কি আমার অ্যাকাউন্ট। তো এখন চলে গেলাম সেখানে। তখন নাম্বারটা দিব এখানে। এখানে নাম্বারটা দেওয়ার পরে এখানে কোড দিবে একটা, কোডটা জাস্ট এখানে বসাই দিলেই হয়ে যাবে আর কি। এখানে নাম্বার দিতে হবে, এখানে এই জায়গায় নাম্বার দিব। নাম্বার দেওয়ার পরে এখানে কোড আসবে, কোড আসা মাত্রই দিয়ে দিলে অ্যাকাউন্টটি আর কি সাকসেসফুল হবে। তো আপনাদের এই টু এ টু জেড আর কি মাথায় রাখতে হবে যে এটা কিভাবে দিতে হয়। তো এটা খুব সহজেই করা যায় আর কি, তো সহজেই করতে পারবেন। আর এই ভেরিফাই না করলে হচ্ছে আপনারা ডিপোজিট বা উত্তোলন এখানে করতে পারবেন না। তো এটা আপনাদের শিওরলি মাথায় রাখতে হবে।
এখানে নাম্বার দিয়ে আপনাদের রেজিস্ট্রেশন আর কি ভেরিফাই, যেটা রেজিস্ট্রেশন বাই ভেরিফাইটা করতে হবে, না করলে হবে না। তো এটা খুব সহজে আপনারা করতে পারবেন। আর এখানে অনেক গেম রয়েছে, এই গেমগুলো আপনারা খুব সহজেই খেলতে পারবেন। এখানে লটারি সিস্টেম রয়েছে, যা আপনারা আপনাদের ভাগ্যের উপর নির্ধারণ করে অনেক কিছু এখানে লাকি ওয়েল আপনারা জেতার সুযোগ পাবেন আর কি। বোনাস আছে, বোনাস পেয়ে যাবেন। তো আর দেরি না করে আজই অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করুন এবং ফ্রেন্ড ইনভাইট করলে হচ্ছে আপনারা নয়শো নিরানব্বই টাকা পেয়ে যাবেন। এখানে খুব সহজেই পেয়ে যাবেন নয়শো নিরানব্বই টাকা, অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করলে পেয়ে যাবেন। তো আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করুন।